নমস্কার, আপনারা দেখছেন সুবিদ্যার লাইফস্টাইল। আজকের দিনটি খুবই উল্লেখযোগ্য দিন, সেই জন্য স্পেশাল এই ভিডিওটা করছি। আজকে হচ্ছে 19শে মাঘ, 2রা ফেব্রুয়ারি। আজকে 12টা বেজে 15 পঞ্চমী পড়ে যাবে। এই পঞ্চমী হচ্ছে বসন্ত পঞ্চমী পুজো বা শ্রী পঞ্চমী। সমস্ত স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, অনেক বাড়িতেই, হ্যাঁ, পাড়ায় পাড়ায় কচি কাঁচা সহ বড়রাও মেতে ওঠেন এই সরস্বতী পুজো নিয়ে। ঠিক আছে, যে যার সাধ্য মতো, হ্যাঁ, রঙিন পোশাক পরে। হ্যাঁ, আর সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি তো খুবই বিখ্যাত, পুষ্পাঞ্জলি দিতেই হয়। ঠিক আছে, অনেকে আবার আজকে হাতে খড়ি দেয়া হয়। হ্যাঁ, যারা প্রথম লিখতে চলেছে মা সরস্বতীর কাছে, তাদের হাতে খড়ি দেওয়া হয়। ঠিক আছে, আর সরস্বতী পুজোর এই পঞ্চমী থাকবে আগামীকাল, অর্থাৎ 20শে মাঘ, হ্যাঁ, 3রা ফেব্রুয়ারি সকাল 9টা বেজে 59 মিনিট পর্যন্ত। তাই কালকের দিনটাও খুব সকাল সকাল উঠে অনেকেই পুজো করবে। সরস্বতী পুজোয় ব্রাহ্মণদের খুব ক্রাইসিস দেখা যায়। হ্যাঁ, এ বাড়িতে ঢুকলো তো ও বাড়িতে টেনে নিয়ে গিয়ে পুজো করা হয়, এরকম ইয়ে। খুবই গুরুত্বপূর্ণ দিনটি আজকেরও। কালকে যেহেতু শ্রীপঞ্চমী আছে, হ্যাঁ, 9টা 59 অবধি, তাই সবাই মেতে থাকবে আনন্দতে। আগামীকাল আবার মহাকুম্ভের স্নানও আছে। ঠিক আছে, অনেকে আবার সরস্বতীর সঙ্গে লক্ষ্মী পুজো করে, হ্যাঁ, নারায়ণ পুজো করেন। আর আজকে যেহেতু আমি এই ভিডিওটা করছি, এই মুহূর্তে এখনও চতুর্থী রয়েছে। আজকে চতুর্থী হচ্ছে গণেশ চতুর্থী। ঠিক আছে, মানে খুব সুন্দর দিন পড়েছে গণেশ চতুর্থী। গণেশ চতুর্থী আছে 12টা বেজে 14 মিনিটে, 12 15 মিনিট থেকে পড়ে যাচ্ছে শ্রীপঞ্চমী, শুরু হয়ে যায় সরস্বতী পূজা। বাংলার বিরাট এক পার্বণ উৎসব। ঠিক আছে, সবাই মেতে উঠবেন এই ইয়েতে, বেশ ভালো লাগবে। আর আগামীকাল তো থাকছেই সরস্বতী পুজোর, শ্রী পঞ্চমী থাকবে হচ্ছে 9টা 59 অবধি। হ্যাঁ, তাই খুব ভালোভাবে আপনারা আজ ও কাল ভালোভাবে কাটাবেন। আজকেও অনেক বাড়িতে নিরামিষ এবং কালকেও অনেক বাড়িতে নিরামিষ হবে। হ্যাঁ, খিচুড়ি, ঠিক আছে, খিচুড়ি তো সব বাড়িতেই আজকে খিচুড়ি খাওয়া হয়। হ্যাঁ, বেশ ভালোই লাগে। আর ছোটোবেলার খুব স্মৃতি মনে পড়ছে যে স্কুলে যেতাম, ঠিক আছে, পুষ্পাঞ্জলি দিতাম। তো এখন তো আর সম্ভব হয়ে ওঠে না, তাও চেষ্টা করি। হ্যাঁ, যে আমি আজকে পুষ্পাঞ্জলি দিচ্ছি না, আগামীকাল আমি পুষ্পাঞ্জলি দেবো, ঠিক আছে। আর বিশেষ কিছু বলছি না, আপনারা সবাই ভালো থাকবেন, হ্যাঁ, আপনারা সবাই সুস্থ থাকবেন। হ্যাঁ, আর আজকের মতো এই ভিডিওটা শেষ করছি। আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা লাইক করবেন, তাহলেই বুঝতে পারবো যে আমার ভিডিও আপনার কেমন লাগছে। সরস্বতী পুজো বলে আমি স্পেশাল এই ভিডিওটা করলাম।